তো আপনি চাচ্ছেন কত?
2700।
তো গত হাটেও কি পেঁয়াজ নিয়েছিলেন? তো গত হাটের বাজার দাম কেমন ছিল? মানে দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই সুস্বাগতম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সেই বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, প্রতিদিন পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি হাটে বাজার দাম, এবং আজকে গত হাটের থেকে পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে, যে সকল ব্যবসায়ী ভাইরা আসছে দূর দূরান্ত থেকে এবং যে সকল কৃষক ভাইরা এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে তাদের থেকে শুনবো গত হাটের থেকে আজকে পেঁয়াজের বাজার দাম কতটা পরিবর্তন হয়েছে। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন, আমরা সরাসরি চলে যাচ্ছি কৃষক ভাইদের কাছে, জানবো আজকের বাজার দাম। কয় মণ আনছেন চাচা?
30 কেজি।
30 কেজি। দাম বলছে নাকি? কত বলছে? 22.5 বলছে। মানে আপনার ইচ্ছা কত? ও, 24 হলে আপনি দিবেন। ধন্যবাদ।
আমার ইচ্ছে হলো 3000, হয় হলো 2500।
চাচা কয় মণ আনছেন? এটা দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
কয় মণ আনছেন? এখানে কয় মণ আছে?
এখানে 30 কেজি।
30 কেজি। মানে আজকের বাজার কেমন এটা?
2500 করছে।
ও, 2500 অলরেডি বলছে। তো আপনি চাচ্ছেন কত?
2800।
2800। তো আচ্ছা, গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি?
না, আমি
আচ্ছা আচ্ছা
গতাটা আসেনি।
ভাইজান, এটা কি জাতের পেঁয়াজ? King super. দাম বলছে?
400।
ও, মানে 2400 বলছে অলরেডি। তো আপনি চাচ্ছেন কত? মানে আপনার ইচ্ছা আপনি দিবেন?
2500 হলে পরে ছাড়ি।
2500 হলে আপনি দিবেন।
পেঁয়াজের দাম দেওয়া লাগবে বাপ মতন, এই পেঁয়াজের দাম এক মণ।
কয় মণ এখানে পেঁয়াজ আছে? এক মণ। দাম বলছে এটার?
2500।
ওইটা তো দেশি পেঁয়াজ তাই না?
দেশি।
তো আপনি চাচ্ছেন কত?
2700।
তো গত হাটেও কি পেঁয়াজ নিয়েছিলেন?
হ্যাঁ,
তো গত হাটের বাজার দাম কেমন ছিল? মানে পরিবর্তন হয়েছে?
বোঝেন নাই, তাদের কন করেন যাও লেও।
মানে গত হাটের থেকে আজকে দাম বাড়ছে।
ও তাহের ভাই, নেটে দিয়ে দিলে আর ভাই নেটে
না আসতেই না। ভাই দর্শক দেখতে পারলেন কয়েকটা কৃষক ভাইয়ের সাথে এই মুহূর্তে কথা বললাম এবং জানতে পারলাম গত হাটের থেকে পরিবর্তন হয়েছে অনেকটা পেঁয়াজের বাজার দাম। দেশি পেঁয়াজের প্রতি মনে বেড়েছে 300 থেকে 400 টাকা। দর্শক, আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন, আমরা প্রতিনিয়ত পেঁয়াজের বাজার আপডেট জানিয়ে দিয়ে থাকি। তো আজকে ছিল এই পর্যন্ত পেঁয়াজের বাজার আপডেট। অন্য অন্য দিনের বাজার আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে, আমি দেখতেছি।